Cooking with Peusha রান্নাঘরে আজকে আমরা রান্না করব সিম, ফুলকপি, আলু দিয়ে কাতলা মাছের ঝোল।
এই রান্নাটা করার জন্যে আমি চার পিসের মতো কাতলা মাছ নিয়েছি। মাছগুলোকে ধুয়ে পানি জড়িয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। সিম আর ফুল ফুলকপি কেটে ধুয়ে নিয়েছি, আলু নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা আর ধনিয়া পাতা কুচি নিয়েছি। প্রথমে মাছগুলোকে আমি ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি। এবার আমি মাছের পিসগুলোকে দিয়ে দেবো। মাছের পিসগুলোকে আমি বড় বড় করে কেটে নিয়েছি। হালকা বাদামি করে ভেজে নেব। মাছগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নেব। এক পাশ হলে এক পাশ উল্টে দেব। মাছের টুকরা যথেষ্ট মোটা, এই জন্য একটু বেশি সময় ধরে আমি ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে উঠিয়ে নেব। আর মাছের তেলে আমি রান্নাটা করব। এখানে কিছুটা রসুন কুচি আর একটা তেজপাতা আছে দিয়ে দিব। রসুনটাকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এক কাপের মতো পেঁয়াজ কুচি আছে দিয়ে দিলাম। কিছুটা আলু টুকরা করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। একটু ভেজে নেবো আলু টুকরাগুলোকে পেঁয়াজের সাথে। দুই মিনিটের মতো আমি ভেজে নেব। আলুর ফালিগুলোকে দিয়ে আমি দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। চারটার মতো কাঁচামরিচ কুচি আছে, মানে ফালি, আর দেড়টার মতো টমেটো কুচি আছে, এটা দিয়ে দিলাম। এখানে এক চা চামচের মতো জিরা গুঁড়া আছে, দিয়ে দিলাম। হাফ কাপের মতো আমি পানি দিয়ে দিব। এবার দিব এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া।
দুই মিনিটের মতো আমি কষিয়ে নেব। ঢাকনাটা দিয়ে দিব। দুই মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। মশলা তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ফুলকপি আর আড়াইশো গ্রামের মতো সিম কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিব। মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো আমি কষিয়ে নেব। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। সবজি দেওয়ার পর আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। সবজিগুলো অর্ধেকটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমার পছন্দ মতো ঝোল দিবেন আপনারা। ঝোল দিয়ে আরো তিন চার মিনিটের মতো রান্না করব। তারপর মাছগুলো দিয়ে দিব। মাছ দিয়ে আরো তিন চার মিনিটের মতো রেখে তারপর ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ঝোল দেওয়ার পর আমি আরো পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মাছের পিসগুলোকে দিয়ে দিব। মাছের পিসগুলো দিয়ে আরো আমি পাঁচ মিনিটের মতো রান্না করব। তারপর ধনিয়া পাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেব। আর আমি একটু ঝোল ঝোল রান্না রাখবো। সবজিতে ঝোল দেওয়ার পর আমি আরো পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার মাছের পিসগুলোকে আমি দিয়ে দিলাম। মাছের পিস দিয়ে আমি আরো পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। ঢাকনা দিয়ে রান্না করব। তারপর ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আর ঝোলটা পছন্দ মতো রাখতে হবে। আমার একটু ঝোল বেশি পছন্দ, তাই আমি ঝোলটা একটু বেশি রাখবো। আর এটা ঝোল তরকারি রান্না হচ্ছে। মাছ দেওয়ার পর আমি আরো পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিব। আমি আর ঝোল শুকাবো না। এবার ঢাকনা দিয়ে আমি এক মিনিটের মতো রেখে চুলাটা আমি বন্ধ করে দিব। এবার একটি সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে।
তৈরি হয়ে গেছে ফুলকপি, শিম, আলু, টমেটো দিয়ে কাতলা মাছের ঝোল। শীতের সময় এই তরকারিটা খেতে অনেক ভালো লাগে। গরম ভাতের সাথে এই তরকারিটা খাওয়া যাবে। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।